আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমার খরগোশের কিছু আপডেট দেব। তো বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমি তিন চার দিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম যে বাচ্চাগুলোর চোখ ফুটবে কালকে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো আছে এবং বাচ্চাগুলো সবগুলোরই চোখ ফুটে গেছে এবং বাচ্চাগুলো কিন্তু আর ওদের যে জায়গায় সেখানে নাই। তো দেখতে পাচ্ছেন যে যে খাঁচিটা পুরোটা ফাঁকা, আর বাচ্চাগুলো কিন্তু এখন আর ওর ভিতরে থাকছে না, বাচ্চাগুলো সব বাইরে চলে আসছে। তো বাচ্চাগুলো দেখায় দাঁড়ান। তো এই যে দেখুন বাচ্চাগুলো তো খুব দুষ্টু হয়ে গেছে, দেখুন কীভাবে লাফালাফি করছে। তো এই যে বাচ্চাগুলো, পাঁচটা বাচ্চা, তো মাশাআল্লাহ পাঁচটা বাচ্চারই চোখ ফুটে গেছে। তো কত কিউট লাগছে দেখুন, সবগুলোই হোয়াইট কালার। তো এই একটা দেখুন মায়ের কাছে চলে গেছে দুধ খাওয়ার জন্য। তো মা বাবা সবগুলো সাদা, যার কারণে বাচ্চাগুলো সব সাদা হয়েছে। তো দেখুন দুইটা বাচ্চা দুধ খাওয়া শুরু করে দিয়েছে। তোর মাও কিন্তু দুধ দিচ্ছে। তো এখন থেকে বাচ্চাগুলো এভাবে বাইরে নেমেই খাওয়া মানে খেতে পারবে। আর আগে তো মা খরগোশটা বাচ্চাদেরকে এই খাঁচির ভিতর গিয়ে তারপরে খাওয়াতো, কিন্তু এখন বাচ্চাগুলো যেহেতু চোখ ফুটে গেছে, তো বাচ্চাগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং এই যে এখান থেকে যে কচি ঘাস খাবার চেষ্টা করছে। তো একটা দেখুন ঘাস খাচ্ছে। তো বাচ্চাগুলোর ষোলো সতেরো দিন বয়স হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর লাগছে, কত কিউট বাচ্চা, ওয়াও অনেক সুন্দর লাগছে। তো আমি আমার এই যে ধাড়িটাকে মানে সাদা ফিমেলটাকে ইনশাআল্লাহ পনেরো তারিখে মিটিং করাবো। তো পনেরো তারিখে বাচ্চাগুলোর বয়স এক মাস হয়ে যাবে। তো আপনারা জানেনই আমি বাচ্চা হওয়ার এক মাস পরে আবার খরগোশকে মিটিং করাই, যাতে বাচ্চারা দুধ ভালো পায় এবং খরগোশটারও শরীর স্বাস্থ্য ভালো থাকে। যার কারণে আমি বছরে ছয়বার বাচ্চা নেই। তো অনেক সময় দেখা যায় বছরে পাঁচবারও দেয়, কারণ সব সময় তো আর কনসেপ্ট করে না। তো আলহামদুলিল্লাহ আমার এই খরগোশটা দুইবার বাচ্চা দিয়েছে, তো দুইবারই একবার মানে একবার মিটিং করানোর পরেই মানে কনসেপ্ট করেছে। আর আমার এই খরগোশটার মানে এক চান্সে কনসেপ্ট করে না আর কি, তো দুই তিনবার মিটিং করাতে হয়। এই খরগোশটাকে আমি পনেরো তারিখে মিটিং করাইছিলাম, এটারে পনেরো তারিখে মিটিং করাইছিলাম, কিন্তু ও হয়তো বা কনসেপ্ট করেনি। তো আমি ওকে আবার মিটিং করাবো। আর আমার এটাকেও পনেরো তারিখে মিটিং করাবো।
তো এই ছিল খরগোশ ঘরের আপডেট। তো বাচ্চাগুলো দেখলেনই কত কিউট। তো বাচ্চাগুলোকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর খরগোশ রিলেটেড যে কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। তো আমার নাম্বারটা ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকবে। আর কারোর কোনো বিষয় জানার থাকলে বলতে পারেন, আমি সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।